আপনি কি কম দামে ভালো মানের একটি স্মার্টফোন খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা যেই ফোনটি নিয়ে কথা বলবো সেটি হলো টেকনো স্পার্ক গো টু, বাজেটের মধ্যে একটি অসাধারণ স্মার্টফোন। চলুন দেখে নিই এই ফোনের দারুণ কিছু ফিচার এবং সুবিধাগুলো সম্পর্কে। টেকনো স্পার্ক গো টু হলো এমন একটি ফোন যা কম বাজেটের স্টাইল, স্টেবিলিটি ও স্মার্ট ইউজারদের জন্য একটি আদর্শ। এই ফোনে রয়েছে one twenty hertz refresh rate সহ সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির এইচডি প্লাস হোল ডিসপ্লে, যা ভিডিও দেখা কিংবা গেম খেলার ক্ষেত্রে বেশ স্মুথ অভিজ্ঞতা দিবে। ফোনটির পেছনে রয়েছে তেরো মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা ও ডুয়েল ফ্ল্যাশ, আর সামনে রয়েছে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ও ফ্রন্ট ডুয়েল ফ্ল্যাশ। তেরো মেগাপিক্সেল ক্যামেরা ভালো আলোতে ঠিক থাকলেও লো লাইটে কিছুটা সময় ব্লারি বা নয়েজি হতে পারে, তবে এই বাজেটের মধ্যে এই ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। ফোনটির ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটি শক্তিশালী ব্যাটারি, যা একবার চার্জে সহজে পুরো দিন ব্যবহার করা যাবে। এছাড়াও সঙ্গে রয়েছে পনেরো ওয়াট ফাস্ট চার্জিং ও টাইপ সি পোর্ট, যা এই বাজেট ফোনে একটি বড় সুবিধা। এছাড়াও ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন। অ্যান্ড্রয়েড ফিফটিন হচ্ছে একটি আধুনিক স্মার্ট এবং secure operating system. Tecno Spark Go টুতে এটি ব্যবহারকারীকে উন্নত ইউজার অভিজ্ঞতা, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং প্রাইভেসি কন্ট্রোল সহ আরও নানানমুখী সুবিধা প্রদান করবে। বিশেষ করে যারা নতুন প্রজন্মের ফিচারগুলো খুঁজছেন তাদের জন্য এটি একটি ভালো প্লাস পয়েন্ট। এই ফোনটি মূলত যারা daily use, online class, social media ও হালকা গেমিং করতে চান তাদের জন্য সবচেয়ে উত্তম। কিন্তু যারা high end gaming, professional photography বা হেভি মাল্টিটাস্ক করেন তাদের জন্য কিছুটা সীমাবদ্ধতা থাকতে পারে। তবে আপনি যদি চান দশ থেকে বারো হাজার টাকার মধ্যে একটি অলরাউন্ডার ফোন, তাহলে টেকনো স্পার্ক গো টু হতে পারে আপনার পরবর্তী স্মার্ট সঙ্গী। ফোনটি সম্পর্কে বিস্তারিত সকল কিছু জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন একটি আপডেট ভিডিওতে। ধন্যবাদ।